ভারতের উদীয়মান ক্রিকেটার রাঘবি আনন্দ সিং বিস্ট 11ই অক্টোবর 2004 সালে জন্মগ্রহণ করেন। ডানহাতি ব্যাটার এবং ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার হিসেবে পরিচিত রাঘবি তার ক্রিকেট দক্ষতা দিয়ে দ্রুতই নজর কেড়েছে। তিনি উত্তরাখণ্ড মহিলা ক্রিকেট দল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মহিলা দলের হয়ে রাঘবির ক্রিকেটের প্রতি আগ্রহ ছোটবেলা থেকেই। তিনি উত্তরাখণ্ডের দেহরাদুনে জন্মগ্রহণ করেন এবং সেখানে তার ক্রিকেট প্রশিক্ষণ শুরু করেন। স্থানীয় ক্রিকেট ক্লাব এবং স্কুল টুর্নামেন্ট অংশগ্রহণের মাধ্যমে তার প্রতিভা প্রদর্শন করেন। তার কঠোর পরিশ্রম এবং নিবেদন তাকে উত্তরাখণ্ড মহিলা ক্রিকেট দলে জায়গা করে দেয়, যেখানে তিনি ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে সবার নজর কাড়েন। রাঘবি বিস্ট ঘরোয়া ক্রিকেটে তার ব্যাটিং এবং বোলিং দক্ষতা দিয়ে সবার নজর কাড়েন। তিনি 2019 সালে মণিপুরের বিপক্ষে সিনিয়র মহিলা টি-20তে তার টি-20 অভিষেক করেন। 2021 সালে আসামের বিপক্ষে সিনিয়র মহিলা ওয়ানডে ট্রফিতে লিস্ট এ অভিষেক করেন। 2022 সালে তিনি নাগাল্যান্ড অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে 154 বলে 299 রান করে ডাবল সেঞ্চুরি করেন, যা তাকে স্মৃতি মান্ধানা এবং জেমিমাহ রদ্রিগেজের পর তৃতীয় ভারতীয় মহিলা ক্রিকেটার হিসাবে অনূর্ধ্ব 19 ওয়ানডে টুর্নামেন্টে ডাবল সেঞ্চুরি করার গৌরব এনে দেয়। 2024 সালে রাঘবি বিস্ট ভারতীয় মহিলা দলের জন্য টি-20 বিশ্বকাপে নন ট্রাভেলিং রিজার্ভ হিসেবে নির্বাচিত হন। ডিসেম্বর 2024 সাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে তিনি জাতীয় দলে প্রথমবারের মতো সুযোগ পান। 17 ডিসেম্বর 2024 সালে তিনি তার টি-20 আন্তর্জাতিক অভিষেক করেন এবং তৃতীয় ম্যাচে অপরাজিত 31 রান করেন, যা তার আন্তর্জাতিক কেরিয়ারের সর্বোচ্চ স্কোর। উমেন্স প্রিমিয়ার লিগ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ডিসেম্বর 2024 সালে রাঘবি বিস্ট রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলের সাথে উইমেন্স প্রিমিয়ার লিগে 10 লাখ চুক্তিতে রুপিতে চুক্তিবদ্ধ হন। তার গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য রেকর্ডগুলি হল টি-20 আন্তর্জাতিক 2 ম্যাচে 36 রান, সর্বোচ্চ স্কোর 31, গড় 36, স্ট্রাইক রেট 120। লিস্ট এ ক্রিকেট 31 ম্যাচে 813 রান, সর্বোচ্চ স্কোর 82, গড় 27.10 এবং সঙ্গে 6টি হাফ সেঞ্চুরি। তার টি-20 ক্রিকেট ম্যাচ 37 ম্যাচে 632 রান, সর্বোচ্চ স্কোর 72, গড় 25.28, 3টি হাফ সেঞ্চুরি। উইকেট কিপিং লিস্টে এতে 6টি ক্যাচ, 6টি টি-20তে 7টি ক্যাচ। রাঘবি বিস্তের ক্রিকেট যাত্রা তার কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং প্রতিভার মিশ্রণ। তার সাফল্য উত্তরাখণ্ড এবং সমগ্র ভারতের উদীয়মান ক্রিকেটের জন্য প্রেরণার উৎস। আগামী দিনে তিনি ভারতীয় জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠবেন বলে আশা করা যায়। ধন্যবাদ।